আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে এতদিন যাবৎ অনেক ডিভোর্স নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে। এখন আপনাদেরকে আমি একটা কথা দিচ্ছি, আজকের পর থেকে আর কোনো দিন আমাদের চ্যানেলে এই ডিভোর্স রিলেটেড কোনো ভিডিও, শর্টস, কন্টেন্ট কিচ্ছু আপলোড করা হবে না। আজকেই শেষ ভিডিও। আর আমাদের আমরা প্রায় এক বছর হচ্ছে মানে ভিডিও ব্লগিং করতেছি, তো আমাদের ভালোবাসার মানুষ আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো তাদের মনের ভিতর আমাদের দুই সতীনকে নিয়ে অনেক কনফিউশন জমা আছে, অনেক প্রশ্ন আছে। আজকে আপনাদের সব কনফিউশন, প্রশ্ন সব কিছু দূর করে দিব। আর হচ্ছে অন্যান্য আমাদের ভিতরে, আমি ভুলে যাচ্ছি কথাটা আর কি, অন্যান্য অন্যান্য সতীন নাম, আমাদের ভিতরে যদি কখনো ডিভোর্সও হয়ে যায় বা আমাদের সংসার যদি কখনো আলাদাও হয়ে যায়, আমরা দুই সতীন কখনো একে অন্যের নামে বদনাম বা খোঁচাখুচি এই টাইপের কোনো কিছু দেখবেন না। আর একটা কথা, পৃথিবী যদি উল্টায়াও যায় তাও আমার কথা, আমার মানে আমাদের দুইশো দিনের কথা এইখানেই থাকবে, আমাদের ভিতরে কখনো এরকম হবে না, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আর আমাদের সংসারে যতদিন মানে যবে থেকে অশান্তি বা মানে সংসারের মধ্যে একটা বিপদ আসছে, তবে থেকেই সবাই ভিডিওতে একটাই কমেন্ট করে যে মানে আমার জামাই খারাপ, আমার জামাইরই সব দোষ, কেন আমার জামাই বিয়ে করছে, বউ যদি বলে তাহলে বিয়ে করতে হবে, বউ তো আর কি করেও বলতে পারে। তো আমি বলি তাদের, আমার জামাইয়ের দ্বিতীয় বিয়ে করার কারণ হচ্ছে, প্রথম কারণটা বলি, সেটা হচ্ছে সে আমাকে অসম্ভব পরিমাণে ভালোবাসে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার জেদের কারণে, মেনলি আমার জেদের কারণেই সে দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়। কিন্তু দ্বিতীয় বিয়ে করার পরে সে এক পুরো বিপদে পড়ে যায়, কারণ তখন সে মাত্র কলেজে পড়তেছে আর বয়সও তো অল্প, বুঝতেই তো পারতেছেন কত বড়, মানে দুইটা মেয়ের দায়িত্ব নিচ্ছে সে একা। আর আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আপনারা অনেক সবাই জানেন ধরতে গেলে যারা যারা আমাদের রেগুলার অডিয়েন্স আছেন, তো তাদেরকে বলতেছি আমরা একটা সমাজের মধ্যে বাস করি, আর আমাদের আত্মীয় স্বজন আছে, সবার সামনে আমার শ্বশুর শাশুড়ি মানে মাথা নিচু হয়ে গেছে আমার কারণে, এটা ভাবলেই না আমার খুব খারাপ লাগে। আর আমরা যে সতীন হয়েছি কত যুদ্ধ করে, এটা তো বলার বাইরে। আমরা কেন সতীন হয়েছি কি অনেকের ভিতরে প্রশ্ন জাগে, তো তারা আমাদের চ্যানেলের প্লে লিস্টের চলে যাবেন, কিভাবে সতীন হলাম এই গল্প বলতে গিয়ে দুই সতীন অঝরে কান্না করছি। তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কেন সতীন হয়েছিলাম। আর এক আর হচ্ছে আমার জামাইকে নিয়ে তো একটু বললাম, এখন আসি আমার সতীন মানে সতীনকে নিয়ে কিছু কথা বলবো। তো কালকের ঘটনাটাই বলি। আপনারা তো জানেনই আমার সতীন মানে আমার সতীন অনেক মানে ভালোই অসুস্থ ছিল, তার হচ্ছে গিয়ে বমি বমি ভাব হচ্ছিল, তারপরে খাবার খেতে পারতেছিল না, তারপরে হচ্ছে প্রেশারটা লো হয়েছিল। তো ও হচ্ছে সারাদিন কিছু খায়নি দেখে আমিও আর কি আমারও ইচ্ছা করতেছিল না, ঘরের সবাই অসুস্থ, আমারও ভাল লাগতেছিল না, আমি কিছু খাইনি। কিন্তু যে ও মানে ওর অসুস্থ শরীর নিয়ে আমার জন্য ভাত বেড়ে নিয়ে এসে আমাকে নিজের হাতে খাওয়াই দিছে, বলছে আমি তো খেতে পারতেছি না, তুমি তো সুস্থ আছো, তুমি খাও। তো কতটা ভালো মনের মানুষ হলে নিজে অসুস্থ তার উপরে আমাকে এসে খাওয়াই দিতেছে। মানে এই একটা উদাহরণ, আমার সতীনকে অনেকেই খারাপ বলে, এটা হচ্ছে ফার্স্ট একটা উদাহরণ দিয়ে নিলাম শুধু নর্মালি। এরপরে যখন আমাদের ফ্যামিলিতে অনেক অশান্তি হয়েছে, আমার সতীন মানে ও কম চেষ্টা করে নাই আমাকে বোঝানোর, অনেক চেষ্টা করছে, কিন্তু আমার মাথায় হচ্ছে গিয়ে মানে মানে আমি পুরো একটা ডিপ্রেশনে পড়ে যাচ্ছিলাম যে আমার কারণেই হচ্ছে এই সমস্যাগুলো হয়েছে। আর যারা যারা নতুন অডিয়েন্স আছে আমার কথাগুলো বুঝতেছেন না যে আমি কি নিয়ে কথা বলতেছি, ডিভোর্স রিলেটেড বিষয় নিয়ে কথা বলতেছি, আমাদের চ্যানেলে গেলে আপনি আমাদের চ্যানেলের নিচের ভিডিও ভিডিওগুলো দেখলে আর কি বুঝতে পারবেন আসলে আমাদের ফ্যামিলিতে কি হয়েছিল। এমনিতেই তো আমি হচ্ছে একটু ঝামেলার মধ্যে ছিলাম, নিজেই মেন্টালি অনেক মানে মেন্টালি অনেক প্রেশার যাইতেছিল যে কি করব না করব, আমার সংসারের কিভাবে আমি ঠিক করব, আমার সংসারের বিপদ আমি কিভাবে দূর করব, আমি সারাদিন এই নিয়েই মানে চিন্তা ভাবনা করতেছিলাম। কিন্তু আমি যখন মানে হচ্ছে ভিডিওতে ঢুকি, কমেন্ট বক্সের ভিতরে ঢুকছি, তখন আমার সতীনকে নিয়ে যে মানুষ কত কিছু বলছে, আমি এটা ভাবতেই আমার খারাপ লাগতেছে। আমি আমার শেষ ভিডিওতে বারবার বলছি, আমি একটুখানি বলে নি, আমি বারবার বলছি যে আমার সতীনের কোনো দোষ নেই, যা করছি আমি করছি, ডিভোর্সের সিদ্ধান্ত আমার ছিল। তো কেউ মানে ভিডিও মানুষ কি দেখছে না দেখছে আমি জানি না, সবাই বলতেছে আমার সতীন নাই, আমার ছোট সতীন নাই কি আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। তারপরে হচ্ছে আমার ছোট সতীন, ছোট সতীন না মানে আর সতীন আর কি অনেক বেশি চালাক, অনেক বেশি বুদ্ধিমান, আমার সংসারটা নষ্ট করতে চায়, মানে কত যে বাজে কমেন্ট করছে তার বলার বাইরে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা সতীন হয়েছি, আমাদের সতীন হওয়ার কাহিনী শুনলে অনেক মানে অনেক প্রায় আপুরাই কান্না করে দিছে। তো আপনারা দেখে আসবেন, আমি বলছি একটু আগে যে কথাটা, ভিডিও প্লে লিস্টে গিয়ে পাবেন। তো মানে আমরা অনেক কষ্ট করে আর কি আমরা সতীন হই। সতীন হওয়ার পরে আমরা এখন চার বছর ধরে সংসার করতেছি। যবে থেকে সতীন হয়েছে সুমাইয়া আমার, তো তবে থেকে ওর ফ্যামিলির সাথে তেমন কোনোই যোগাযোগ নাই। ও যে প্রেগনেন্ট ছিল, বাবু হয়েছে, তারপরে কত কত ঝামেলা যায় একটা মেয়ের, মানে যখন অসুস্থ থাকে বা প্রেগনেন্ট থাকে, তো কখন ওর ফ্যামিলি তেমন কোনো একটা ইয়া করে নাই, যোগাযোগ করে নাই আজ পর্যন্ত না। ওর ওর বাবা মাঝে মধ্যে একটু ফোন দিয়ে কথা বলে, কিন্তু ওর মার সাথে এই চার বছরে কোনো যোগাযোগই ছিল না। মানে তার মার একটাই কথা, হয় আমাকে বেছে নাও, না হলে হচ্ছে তোমার সতীনের সংসার তুমি করো। তো আমার সতী আমার সতীন হওয়ার পরে আমার কথা এতটাই মানে চিন্তা করে, আমাকে এতটাই ভালোবাসে, সম্মান করে, যে ওর মার সাথে কখনো আজ পর্যন্ত কথা বলে নাই। তাহলে বুঝতে পারেন ও কত বড় স্যাক্রিফাইস করছে আমার সতীন হওয়ার পর থেকে। তো কোন দিক দিয়ে বুদ্ধি, মানে ও ওর ফ্যামিলিটাই ধরতে গেলে ছেড়ে দিছে আমার জন্য, যে আমার সতীন হয়েছে দেখে এতটা এতটা রেসপেক্ট করে আমাদের সম্পর্ক কেউ। তো আপনারা কিভাবে বলতে পারেন যে আমাকে নাকি মানে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, তাড়ানোর জন্য আমার ছোট সতীনই সবকিছু করতেছে? তো এইটা করা ঠিক না। আগে ভিডিওটা দেখেন, বুঝেন কি পরিস্থিতি, তারপরে একটা কমেন্ট করতে হয়। আর মানুষ আর একটা কমেন্ট করে হচ্ছে আমার সতীন নাকি টাকার জন্য সতীন হয়েছে, ভাইরাল হওয়ার জন্য সতীন হয়েছে। তো টাকার জন্য যদি সতীন হয়, আপনাকে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার সতীন যখন বাবার বাড়ি ছিল তখন তার কোনো কিছুর অভাব ছিল না। যখন এই যে শ্বশুর বাড়ি আছে, বর্তমানে আমার সতীন হিসেবে আছে, কোনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো অভাব কিছুই নাই। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কাজ করে খাই আর কি আমরা, তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি। আমাদের ওই ভাইরাল হয়ে টাকা ইনকাম করার কোনো দরকার নাই, আর হচ্ছে গিয়ে সতীন হয় মানে সতীন হয়ে ভালো একটা পরিবেশে থাকারও কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ আমাদের যা দিছে আমরা তাই নিয়ে অনেক খুশি। আর এই যে মানে কমেন্টে যে খোসাখুসি করস তোরা, তোরা যতই খোসাখুসি করস বুঝছস, আমার সতীনের কখনো পায়ের যোগ্যতাও তোরা অর্জন করতে পারবি না, এটা একেবারে লিখে লিখে রাখ, বুঝতে পারছস? আর এই যে কমেন্টগুলা করস না, তোরা কি ভিডিও দেখোস? ভিডিও কি পুরোটা দেখে তারপরে কমেন্ট করস? মানুষ আগে পুরোটা ভিডিও দেখে বুঝে তারপরে একটা কমেন্ট করে। আমরা তো কোনো একটা ভিডিও দেখলে গিয়ে ভিতরে একটা কমেন্ট করে দেই না। তোরা এমন করস কে? তোকে কি পারিবারিক শিক্ষা বলতে কিছু নাই? পারিবারিক মানে একটা মনুষ্যত্ব তো থাকে মানুষের, যে একটা কি বলতেছি না বলতেছি কাকে, তোদের ভিতরে তো মনুষ্যত্বটুকু নাই। মানে পারিবারিক শিক্ষা তো অনেক দূরের কথা, নিজের নিজের ভিতরে একটা মনুষ্যত্ব থাকে, ওইটাই নাই তোদের। তোরা এত বাজে বাজে কমেন্ট করিস, ব্লক দিতে বাধ্য হই তোদেরকে। ভিডিওতে আমি বারবার বলতেছি যে আমার সতীনের কোনো দোষ নাই, আপনারা ওকে নিয়ে কোনো মন্তব্য খারাপ মন্তব্য করবেন না। ওকে খারাপ মন্তব্য করলে আমারই বেশি কষ্ট লাগে। এই কথাটা কি মাথায় ঢুকে না? মাথায় কি কোনো গিলু নাই তোদের? এই কথাগুলো বলতে আজকে আমি বাধ্য হচ্ছি। মানে মানে বিগত যে কয়দিন ধরে আমাদের সংসারে অশান্তি, এমন কোনো দিন নাই যে আমার সতীনকে নিয়ে বাজে মন্তব্য করে নাই। কিসের জন্য? আমি যেইখানে বলতেছি আমার সতীনের কোনো দোষ নাই, তোরা কেমনে জানো সতীনের দোষ?